আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকে রেডি হয়ে গেছি, স্কুলে যাবো ছেলেরে নিয়ে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া অনেক ভালো আছি। এই যে আজকে ছেলের গণিত পরীক্ষা, পারবা সব?
হ্যাঁ।
ভালো মতো দেখো, ঠিক আছে? তো চলেন এখন স্কুলে যাই, যেহেতু 7:30টার বেশি বেজে গেছে। তো স্কুলে যাওয়ার পরে ওরে খাওয়াইতে হইব আবার। তো আজকে আশা করছি যে আজকে আমার ফুল ব্লগটা দেখবেন। আর যদি মানে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনার মতামত। আর যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো, তো এই যে আমরা নিচে এসে পড়ছি। আমার দাদির কাছে কয়েকটা আম ধরছে, এই যে আমার ছেলে যাইতেছে। আর আমরা বের হয়ে একটা রিক্সা পেয়ে গেছি। ভিতরে গিয়েছি, ওই জন্য এই যে আমরা স্কুলে এসে পড়ছি, ছেলের বসাই দিছি। এই যে ওর রোল যেহেতু 2, ওখানে একে বসছে, এখানে 2, মানে পিছন থেকে আসছে সিটগুলো। আয়সা ছেলেরা খাওয়াইতেছি সর্বপ্রথম। আর এখানে একটা ফ্রুট কেক নিয়ে আসছিলাম, প্রতিদিন অনেক কেক খাওয়াই, যেহেতু পরীক্ষা শুরু হয়ে যায় তাড়াতাড়ি, তাই। আর এই যে পানিও আছে, পানিও নিয়েছি বাসা থেকে। স্কুলে এখনো ম্যাক্সিমাম মানুষ আসে নাই। ছেলে দিল তো খাওয়া দাওয়া করে ছেলের, তারপরে এবারে ক্লাসে পাঠাই দেবো। তো শেষ করে নিয়ে গেতেছি। আর এই যে মুক্তি স্কুলে, স্কুলে আমরা আগে পড়ছি। আমি সকালকার যেহেতু নাস্তা করি নাই, তাই আম্মু আমি যে ওই যে ফ্রোজেন পরোটাগুলা কালকে কিনে আনছিলাম ওগুলা ভাইজা দিছে। আর একটাতে যে ইয়ে থেকে হোটেল থেকে ডাল ভাজি নিয়ে আসছিলাম আর রুটিও নিয়ে আসছিলাম, ওগুলো আমার ভাই আর আমার ছেলে খাইছে। আর এগুলো আমি এই যে ফ্রোজেন পরোটা যেগুলো, এগুলো এখন খামু। যেহেতু আমি আস্তে আস্তে আমার আম্মু রান্না বান্না শুরু করে দিছে, পোলাও রান্না করবো। তাই এখানে মানে পোলাওয়ের যে যাবতীয় মশলাগুলা আপনারা তো জানেনই কম বেশি, সেগুলো দিয়ে মানে চালটা ভেজে নিতেছে। আর যেহেতু আমাদের সিলিন্ডার, তাই এটা ইয়ে দিয়ে দিবে, কুকারে দিয়ে দিবে, কারণ সিলিন্ডার গ্যাসের তো কোনো নিশ্চয়তা নাই কখন শেষ হয়ে যায়। এটা আর আনা হয়েছে অনেকদিন ধরে সিলিন্ডারটার কারণে আমার একটু ভয়েই মানে চুলায় রান্না করবো না, ভাইজা একদম ডাইরেক্ট কুকারে দিয়ে দিব। এখন এই যে কুকারের মধ্যে ঢাইলা নিতেছে, যেহেতু কুকারে এটা রান্না করবো তাই আগে থেকেই কুকারের মধ্যে পানি গরম দিয়ে দিছিল। তো পানি গরম পানির মধ্যে এখন চালটা দিয়ে দিল, ভাই ভেজে নেওয়া চালটা। দেখেন বলক আসতেছে। আমাদের কোনোদিন এরকম মানে কুকারে রান্না করে নাই, আজকে অনিশ্চয়তার মধ্যে রান্না করলো, কারণ যেহেতু গ্যাস নাও থাকতে পারে। আর গরুর গোস্ত তো রান্নতে অনেক সময় নিব, যার কারণে আম্মু আগে থাকতে মানে সতর্কতার সহিত দিয়ে দিল ইয়ের মধ্যে কুকারে। তো এটা হোক। তো এই যে গরুর মাংস বসাই দিব এখন, তাই তেল গরম দিয়ে দিল। আর এটা সরিষার তেল, আমরা যেহেতু সরিষার তেল খাই তাই সরিষার তেলটাই সবকিছুতে ইউজ করি। পোলাওয়ের মধ্যে শুধু সাদা তেলটা দিছে, না হলে সয়াবিন মানে সরিষার তেলের গন্ধ আসবো, তাই সাদা তেলটা দিয়ে দিছে। আর এখন এটার মধ্যে মশলা দিয়ে দিব যা যা দেওয়ার। দিয়ে দিল প্রথমে তেজপাতা আর হলাম দিয়ে এলাচি, এখন দিয়ে দিব দারচিনি। না খুলতে না, আমি লংটা পছন্দ করি না, তাই লংটা দিতে না করলাম। পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল।
আর পোলাওটার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিল, যেহেতু লবণ কম হয়েছিল এর কারণে। এই যে ঢাকনা দিয়ে দিচ্ছে, এটা হোক। এই যে পেঁয়াজ মরিচটা ভাজা ভাজা হয়ে আসছে, এখন এটার মধ্যে ভাজা মশলা দিয়ে দিবে। এই যে পেঁয়াজ কাঁচা মরিচটা মানে ই হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে আসছে, এখন এটার মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিল। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিতেছে। আর আদা রসুন দিয়ে আমার আম্মু সব একসাথে কিনে রাখে, যার কারণে আলাদা আলাদা ভাবে দিতে হয় না। স্বাদ মতো লবণ দিয়ে দিল, হলুদের গুঁড়া দিয়ে দিল, যতটুকু পরিমাণ লাগবে। গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিল। আলু দিব তো এর কারণে একটু ঝাল কম দিতেছে না, আলু দিচ্ছে দেখে ঝাল বেশি দিচ্ছে। আর গুঁড়া গুঁড়া করলে একটু কম দিত, কারণ তরকারি ঝোলের মধ্যে নাহলে বেশি ঝাল হয়ে গেলে বাচ্চারা খাইতে পারবো না।
মশলাটা ভালো করে কষায় রাখবে।
মশলা ভালো মতো এখন কষানো হয়ে গেলে তারপরে এই যে এখানে গরু মাংস রাখা আছে, এগুলো মশলাটা ভালো মতো কষলে তারপরে এগুলো দিব, দিয়ে কষাই নিবো। এটাতে কষাই নিচে ভালো মতো পেঁয়াজ আর কাঁচামরিচের মশলা দিয়া এখন গরু গোস্ত দিয়ে দিতেছে। আর গরু গোস্ত গুলো রানের, যার কারণে সুন্দর। আর এখানটাতে দিয়ে না কেমন জানি বাতাস আসতেছে, বাতাসের ঠেলায় মানে চুলার জাল ই করতেছে, ভালো মতো লাগতেছে না। তো এটা কষানো হোক,
অনেকক্ষণ কষায় তারপর আবার একটু এটা দিয়ে দিই।
অনেকক্ষণ কষানো হইলে তারপরে ওইখানে রাখা আলুগুলো দিয়ে দিব। এটা হইতে থাক, ঢাকনা দিয়ে দিল। এই দেখেন কত সুন্দর ঝরঝরা পোলাও হয়ে গেছে আমার আম্মুর হাতের। তো আপনারা ওইভাবে বাসায় কুকার থাকলে বানায় খাইতে পারেন, একদম সিম্পল আর সুন্দর হয়েছে, অনেক একদম ঝরঝরা হয়েছে, দেখে বুঝা যাইতেছে।
না, সুন্দর হয়েছে।
আর এটাতে দেখেন গরুর গোস্ত কষাইতেছে,
এখন আলুটা দিয়ে দিই, আলুটা কষাবো ততক্ষণ।
এখন আলু দিয়ে দিব, আলু দিয়ে কিছুক্ষণ কষায় তারপরে ঝোল দিয়ে দিব।
একটু পরে দিয়ে
আচ্ছা তাহলে একটু পরে দাও, আলুটা একটু পরে দিব, কারণ তো কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে দিল, যেহেতু আলুটা গলতে টাইম নিব, আলু দিয়ে দিচ্ছে। না আলু দিয়ে এখন ঝোল দিবে না তো কষাইবো, এটা আরো কষানো হইব, কষানোর পরে তারপর ঝোল দিব।
না কষাবো।
তরকারি ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে যে গরম পানি দিয়ে দিতেছে, আমাদের যেহেতু হিটার আছে তাই গরম পানি কইরা নিছে, তাহলে বেশি সময় নিব না তরকারিটা হইতে, ভালো মতো সিদ্ধ হইব।
সিদ্ধ ভালো করে।
ওই শুকাই কমাই হলাম, দেখা গেছে বেশি।
আর এক শুকাই ফেলাইবো, যেহেতু গরুর গোস্তের ভিতরে মানে একটু সময় লাগে, পানিও বেশি লাগে ওতে। এই যে দেখেন ঝোলগুলাই হইতেছে কত সুন্দর, আর প্রায় হয়ে আসছে তরকারি। আমি এখন গোসল করুম, গোসল করে আয়া পরে ফাইনাল লুক দেখাইতেছি। এই যে গরুর মাংস দেখেন কত সুন্দর হয়েছে, রান্না করা শেষ, এখন আমি খাওয়া দাওয়া করলাম। এই যে আর এদিকটাতে আছে পোলাও, যেটা অনেক ঝরঝরা হয়েছে আর খাইতে মজা লাগবো। তো চলেন খাওয়া দাওয়া করি এখন। তো এই যে আমি একবারে পোলাও আর গোস্ত একবার নিয়ে নিছি, আর দেখেন পোলাওটা কতটা ঝরঝরা, অনেক ঝরঝরা হয়েছে আর খাইতে মনে হয় মজা লাগবো। আর এইটাতে এই যে দেখেন কত সুন্দর সালাদ কেটে নিছে, আর এটা আমি ওই দিন কালকে সপ্তাহ থেকে কিনে নিয়েছিলাম এই বাটিটা। তো চলেন দুপুরে খাওয়া দাওয়া করি। লেবু নিয়ে নিছি, শসা আর টমেটো। এত সুন্দর করে পোলাও রেঁধে দিছে। লেবু নিবে? নাও। আমার ছেলেও বলতেছে যে অনেক মজা হয়েছে, আসলে মজা হয়েছে। কুকারে রাঁধছে সেই হিসেবে মানে মজা হয়েছে। অনেকে আবার ভয় কুকারে রাঁধে না যে বেশি পানি হয়ে গেলে যদি এই নরম হয়ে যায়, কিন্তু নরম হয়নি, একদম পারফেক্ট ঝরঝরা হয়েছে।
Hello guys, hello guys, hello guys, আপনারা কেমন আছেন? যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক করবেন।
আপনাদেরকে বল, হ্যাঁ
আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক বেশি বেশি লাইক করবেন আর ভালোবাসা দিবেন।
দেখছেন আমার ছেলে কি কইতাছে, ভালোবাসা দিতে কয় আমার ভাই আমার ছেলে। তো আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাবো। রাতে যেহেতু ঘুম কম হয়েছে, অনেক ঘুম ধরতেছে, তো আসতেছি আবার পরবর্তীতে, সাথেই থাকে ততক্ষণ পর্যন্ত। তো এখন সময় হচ্ছে বিকাল 6টা প্রায় বেজে গেছে। তো দেখেন সূর্যটাও একটু পরে ডুবে যাবে। এই যে সূর্যটা আমি হাতের মধ্যে নিতে পারতেছি না, সূর্য তাপ বেশি এর কারণে। এই যে এই আমি স্পর্শ করে ফেলছি সূর্য। তো যাই হোক, সূর্য ধরা যায় না। তো বিকালবেলা একটু ছাদে আসলাম, ভিডিও বানাইলাম, যেহেতু অনেকদিন ধরে ছাদে আসি না তাই, আর ভিডিও গুলাও শেষ হয়ে গেছিল, তো ছাদে একটু ভিডিও বানাই নিলাম। আর এই যে দেখেন আমার কাছে আমগুলো মাশাআল্লাহ কত বড় বড় হয়ে গেছে। আর আমার ভাই ওদিকটাতে ঘুড়ি বানাইতেছে, এই যে, আর আমার চাচাতো ভাইও আসছে। আর বিকালবেলা ছাদের পরিবেশটা মানে এত সুন্দর, আর এত সুন্দর বাতাস, বলার বাহিরে না, মানে এত সুন্দর পরিবেশ, ঠান্ডা। জাহাঙ্গীরনগরে যেরকম বাতাস, ছাদে আসলেও মানে সেই ফিলটা পাওয়া যায়, এতটা বাতাস। আর আশেপাশে বিল্ডিং তো, মানে ছাদে আসলে কেমন জানি ছবি টবি তুললেও ভালো লাগে। এই যে দেখেন আমার চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আমি আসার সময় এই যে হালিম আর বট নিয়ে এসেছি, ওইখান থেকে ওরা খাইছিল, তারপরে আমি বাসায় যেহেতু আতাউল্লাহ যায় না এর কারণে নিয়ে আসছি। আর আমি মূলত গেছিলাম হেমায়তপুর, আমার ছেলের যে কালকে একটা লাইট আনছিলাম, ওই মরিচা বাতি কয় নাকি, ওডি নষ্ট, এর কারণে ওটা ঠিক করতে দিয়েছি, কালকে যাই আবার আনতে কইছে, এর কারণে আমি গেছিলাম। তো বাচ্চা মানুষ যেহেতু নিয়ে গেছি তাই ওকে খাওয়াই নিয়ে আসছি। আর এখন খাওয়া দাওয়া করি এগুলা, যেহেতু গরম গরম হালিম খাইতে হয়, আর হালিমটা ঠান্ডা হয়ে গেলে অতটা মজা লাগে না। আর এদিকে বট আছে। তো এখন যেহেতু হালিম বাসায় পার্সেল নিয়ে আসছিলাম, এই যে বট মিক্স করা, এটা খামু এখন। তো খাইতে খাইতেই আজকে বিদায় নিই, কারণ ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যাবো। তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, একটু খাই দেখি। আপনারা যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।